বন্ধুরা, আজকে নিয়ে আসলাম চমৎকার একখান রেসিপি। এটার একটা ডিমের মোরগ, পার্থক্য ডিমের কি জানি মজক। আসল গরুর মজক তো খাওয়ার বাবারে যে দাম, এর জন্য এই যে ডিম দিয়ে মজক বানায় ফেলাইলাম। এটা চটপট ঝটপট রান্না করা যায়, বেবিদের জন্য সুবিধাজনক। এই যে দেখেন খুবই টেস্টি, ইয়াম্মি ইয়াম্মি, মজাদার, সেই লেভেলের মজা। হ্যাঁ, এই যে দেখেন, দেখলেই কিন্তু খাইতে মন চায়, মনে হয় এক্ষুনি খেয়ে ফেলি, তবে রান্নাটা করতে হবে। চলেন শুরু করা যাক। এই যে দেখেন, প্রথমে আমি কিছু তেল দিয়ে নিলাম একটা কড়াইয়ের মধ্যে। এই যে দেখেন, একখান ডিম দিয়ে রান্নাটা করুম, কি যে মজা, খালি খাইতেই মন চাবে। হুম এই যে দেখেন, তারপরে আমি দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি, সুন্দর করে একটু বেশি, মানে একটু মিডিয়াম মিডিয়াম একটু বেশি দিতে হবে যাতে করে এটা মজকের মতো মজা হয়। তারপরে এই যে দেখেন, পেঁয়াজগুলোরে ভালো করিয়া ভেজে নিতে হবে একটুখানি লবণ দিয়ে, বেশি লবণ দেওয়া যাবে না যেহেতু এইখানে একটুখানি একটা মাত্র ডিম একটা। হ্যাঁ, এই যে দেখেন সুন্দর করিয়া এই যে লাল লাল করিয়া ভেজে নিলাম। এখন হচ্ছে আমি দিয়ে দিব কিছু এই যে দেখেন মাংসের মশলা, যে মশলা যাতে মাংস মাংস গন্ধটা হয়। এই যে দেখেন, হ্যাঁ এই রে রে কি অবস্থা, কি শব্দ। আচ্ছা যাই হোক, এই যে দেখেন কত সুন্দর করিয়া ফেলে বাটা আসতেছে, খালি ঘ্রাণ আর ঘ্রাণ ভরে গেছে, এমন হচ্ছে মাংস রান্না করছি। এই যে দেখেন, তারপরে দিয়ে দিলাম একটুখানি আদা রসুন বাটা। এটাকে ভালোভাবে ভেজে ভাইজা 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 নিতে হবে যাতে কোনো আদা রসুন বাটার গন্ধ না থাকে। এইখানে হচ্ছে টেকনিক, আদা রসুন বাটাটা যদি ভালোভাবে না ভাজা হয় তাহলে কিন্তু এর গন্ধ এই যে পরে খাওয়ার পরেও খালি আসবে, হুম খুবই বাজে। এই যে দেখেন, তারপরে এক চিমটি দিলাম হলুদের গুঁড়ো, তারপরে একটু দিলাম ধনিয়ার গুঁড়ো, আর একটুখানি দিয়েছিলাম বোধহয় এই যে মরিচের গুঁড়ো, যাই হোক না দিলেও চলবে। এই যে পেঁয়াজের সাথে এইটাকে ভালোভাবে লাড়াচাড়া করে তারপরে হচ্ছে ভেজে নিতে হবে যাতে না ফুরে যায়, সেই দিকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। এই যে মশলাটা যাতে না ফুরে এই জন্য আমি দিয়ে দিলাম হচ্ছে একটুখানি পানি, পানি দিয়ে এটারে ভালো করে ভাজা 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 করতে হবে। এই যে দেখেন সুন্দর করিয়া যাতে তেল আর পেঁয়াজ মশলা টশলা সব আলাদা হয়ে যায়। এই যে দেখেন কত সুন্দর তেল উড়ে আসছে, পানিটা শুকিয়ে গেছে, দেখলেই তো ভালো লাগে, সুন্দর সুন্দর। ওয়াও, গ্রানটা শুকে দেখতে হবে ভালো হয়েছে নাকি। হুম, খুবই ভালো, মনোমুগ্ধকর হয়ে গেছে। হ্যাঁ দেখেন, তারপরে হচ্ছে এই যে ডিম আন্ডাটা, আন্ডাটা এই যে আমি ফেটে নিলাম। ও আচ্ছা যাই হোক, আপনারা যদি মানে কোনো ফ্রিজের মধ্যে ফাটাইলেন তাহলে ভালো হয়, যদি আবার খোসা মশা ফেরা যায়, এদিকে সতর্কতা থাকতে হবে। এই যে আমি আবার তো বেশি মানে কি বলে অভিজ্ঞ অভিজ্ঞ, তাই যে এমনি করে দিলাম, মাঝে মাঝে আবার ডিমের ডিম সহ ফেরা যায়। আচ্ছা যাই হোক, আজকে পারে নাই। এই যে একটু কাঁচামরিচ দিয়ে নিলাম। এখন এটাকে লাড়াচাড়া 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 লাড়াচাড়ার উপরে রাখতে হবে, হ্যাঁ যাতে একেবারে সুন্দর। এই যে সাথে দিয়ে দিলাম কয়েক টুকরা হচ্ছে টমেটো কুচি, এটা দিলে একটু ভালো লাগবে মনে হচ্ছে, তাই দিলাম। এই যে দেখেন লাড়াচাড়া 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 দিতে দিতে একেবারে সুন্দর করে ফেলতে হবে। ও টমেটোটা যেতে গলে নাই, তাই আমি কি করলাম এখানে কিছু পানি অ্যাড করে দিলাম। এই যে পানিটা সুন্দর করে অ্যাড করে দিলাম। তারপরে যে কেটে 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 দিতে হবে এই কারণটাকে, হুম সুন্দর করে ঢাইকা রান্না করতে হবে যাতে এটা সিদ্ধ হয়ে যায়। টমেটোটা কাছে থাকলে আবার ভালো লাগবে না। যাই হোক, যেহেতু মুরগির থুকু মুরগির না কি জানি কয় গরুর মগজের পরিবর্তে রান্না করতেছি, তাই একটু জানি ভালো হয় সেই চেষ্টাটাই করছি। খালি উল্টা উল্টা পাল্টা হয়ে যায়, উল্টা পাল্টা। এই যে দেখেন কি সুন্দর হয়ে গেছে, ওয়াও সুন্দর একটা ফ্লেভার চলে এসেছে। আর মনে হচ্ছে কেউ বলতে পারবে যে এটা গরুর মগজ না, দেখছেন? হুম গরুর বিকল্প বিকল্প হইতে পারে এটা।
তারপরে আমি আপনাদের এটার ফাইনাল লুকটা দেখাবো, যে সুন্দর হইছে দেখলে খালি ওয়াও। এই যে দেখেন কি সুন্দর কালার, ওয়াও, গ্রানটা আসতেছে, কাঁচামরিচ ঝাড় কাটা দিছিলাম মনে হয়। এই যে দেখেন সুন্দর হয়ে গেছে, ওয়াও ওয়াও ওয়াও, দেখলেই খালি মনে হয় এখনই বুঝি চেকে ফুকে খেয়ে ফেলি ভাত। এটা যদি আপনি রান্না করে দেন তাহলে দেখবেন পাতের ভাত, পাতিলার ভাত সব শেষ হয়ে যাবে। হুম, দুই প্লেট ভাত বেশি খাইবো আপনার জামাই ফুলাফান সবাই। ওয়াও, ইয়াম্মি ইয়াম্মি স্বাদের বিকল্প গরুর মজক আপনারাও কিন্তু বাসায় রান্না করে ট্রাই করে দেখতে পারেন, খুবই ইয়াম্মি, খুবই টেস্টি, মজাদার। হুম, খেয়ে কিন্তু অবশ্যই আমাকে জানাবেন কেমন হয়েছে রান্নাটা। ঠিক আছে, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।